আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আগের থেকে অনেকটাই ভালো আছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা বলো তো কি, আমার ঘরে জল ঢুকেছিল, তোমরা সবাই দেখেছো। তো এটা কিন্তু জল ঢোকার আগের দিনের ভিডিও। তো আগের দিন আমি এইভাবে ব্লিচিং দিয়েছিলাম, তার কারণ তার দুদিন আগে আমি বাড়ির থেকে গিয়েছিলাম, তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিওটা দেখেছো। তো গিয়ে দেখি এতটাই নোংরা শ্যাওলা হয়ে গেছে, তার জন্য আমি ব্লিচিংটা দিয়ে দিয়েছিলাম। তো কোনো লাভ হয়নি, যেদিন ব্লিচিং দিয়েছি সেদিন রাতেই এই বৃষ্টির জলগুলো ঢুকেছে। তো তারপরে তো আবার আমাকে ব্লিচিং দিতে হয়েছে। আর এটা দেখো সর্ষা পোস্ত দানা, আমি সবসময় এভাবেই করি আর কি। আগে শুকনোটা ঘুরিয়ে নিই, তারপর জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে ঘুরাই, তো একদম খুব সুন্দর গ্রেড হয়ে যায়। এটাও কিন্তু আমার ওয়াইটি থেকে শেখা, মানে ইউটিউব থেকেই শেখা। আর দেখো লাউটা দেখাচ্ছি, লাউটা এর আগের দিনই কেটেছিলাম। তো আমার এসবি ব্লগ একটা চ্যানেল আছে, ওর নাম যতদূর সম্ভব আজও ভুলে গেলাম নাকি জানি না, সুষমা।
তো আমার ভুলে যাওয়া রোগ আছে, ওর নাম, ও আমাকে দু তিন দিনই বলেছে, আমি এলবি করেছিলাম, এলবিতে এসে, তো সরি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সুষমা নামটা ঠিক বললাম কি না বলে দিও। তো ওই সুষমা বোন লাউটা দেখে বলেছিল, দিদি ভাই জ্যৈষ্ঠ মাসে আমরা লাউ খাই না, তুমি কি লাউ খাও? তো হ্যাঁ তুমি ঠিকই বলেছ, জ্যৈষ্ঠ মাসে আমরাও লাউ খাই না, কিন্তু কি করব, ওই যে বেটা ছেলেদের সঙ্গে পারে কে বলো তো, যেটা বারণ করব সেটা আবার নিয়েই আসবে, বলে ওরা নাকি ভুলেই যায়। তো লাউটা নিয়ে আসার পর আমি বলেছিলাম তুমি লাউ কেন এনেছো, জ্যৈষ্ঠ মাসে লাউ খায় না। তো বললো নাকি মেয়ে ছেলেদের নিয়ম আছে আর বেটা ছেলেদের নাকি কোনো নিয়ম নেই। তো কি আর করা যাবে, আমি আমিও খুব হেসেছিলাম, তোমাদেরও হাসি পাবে। তো বলে রান্না করে দাও আমি খাবো, তোমাকে খেতে হবে না। তো লাউটা দেখেইছ অনেকখানি পচাও ছিল, কেটে বেছে বাদ দিয়ে তারপর কিন্তু লাউটা তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি, সে খেয়েছে। তো বন্ধুরা বলো তো কি, সেই জল ঢোকার পরের থেকে যে আমার খাটনি চলছে কনস্ট্যান্ট, এখনও খাটনি চলছে, আমি এক ফোঁটা সময় সুযোগ কিছুই পাচ্ছি না। তো আমার মনে হচ্ছে আর ভিডিও দেওয়া হবে না বন্ধুরা। বলো তো কেন হবে না? না না তোমাদের উপরে একদম রাগ আক্ষেপ আমার কিচ্ছু নেই, বিশ্বাস করো। ছি, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদের উপরে একদম আমি রাগ করে বলছি না। বলো তো কেন হবে না? আমার সেই জল ঢোকার পরের থেকে নেটওয়ার্কের অনেক প্রবলেম হচ্ছে। এর আগের ব্লগটা গেছে সেটাও দেখেছো, সন্ধ্যের একটু আগে গেছে, জানো না আমি সকালবেলা আপলোড দিয়েছি, সেটা সন্ধ্যের একটু আগে আপলোড হয়েছে। তো জানি না নেটের কেন এরকম সমস্যা হচ্ছে আমার, আমি বলে বোঝাতে পারবো না, খুব রাগ হচ্ছে।
ফলে আমি বেশি বেশি কারো কাছে আগের মতো যেতে পারছি না, মানে কয় হাতে গোনা কয়েকজনের কাছেই যেতে পারছি। তো তাদের কাছে যতক্ষণ যাচ্ছি তোমরা বিশ্বাস করবে কি না জানি না, মাথার ওপর ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড সবাই আছে, তারা জানে। আমি যদি মিথ্যা বলে থাকি তারা যেন আমার বিচারটা করেন। তো জানো না মানে কি, আমি একটা ভিডিও চালাচ্ছি, একটুখানি করে সিন হচ্ছে, তারপরে শুধু ঘুরছে ঘুরছে আবার হচ্ছে। তো এইভাবে তো কারো ভিডিও দেখা যায় না বলো। আমি সুন্দর করে একটা কমেন্টও করতে পারছি না, তো আমার একদম ভালো লাগছে না। আমি কিন্তু তার জন্য ভিডিওটা অনেক সময় হচ্ছে কি অনটা করেই কমেন্টটা করে বেরিয়ে যাচ্ছি, মোবাইল ওইভাবে ওভাবেই চলছে। তো কখনও লক হয়ে যাচ্ছে, এসে আবার খুলে দিচ্ছি, কিন্তু ওয়াচটা কিন্তু ফুল করেই যাচ্ছি আমি, বিশ্বাস করো। তো এত সময় লাগছে বলে আমি বেশি কারো কাছে যেতে পারছি না, আর ফুল ওয়াচ না করে তার কাছ থেকে আমি কখনো বের হই না বা হব না। প্রাণ থাকতে এই ভুল কাজ, পাপ কাজ আমি কখনো করব না। আমার নীতি একদম অন্য গো বন্ধুরা, আমার কান্না পায় যেন আমার এইগুলো সিন দেখলে পরে। কারণ আমি কাউকে পেটে ভাত দিতে পারবো না, কারো পেটে লাত অন্তত আমি মারবো না, আমি এরকম মানুষ নই গো। জানি প্রত্যেকেই এই কথাটা বলো, সবার ভিডিও ফুল ওয়াচ করি, কিন্তু এটা বলা কথা, কেউ কেউ করো না এটা। যদি করতে তাহলে আমার ওয়াচ টাইম এখানে এইটুকু থাকতো না। তবে আজ একটা সত্যি কথা আমি বলবো, আমার ওয়াচ টাইম যতটুকু হয়েছে, মানে কয়েকজন কাছের ভালো বন্ধুর জন্য, আমি নামগুলো বলবো না, নামগুলো বললে অনেকেই খারাপ পাবে, অনেকেই ভালো পাবে, হাতে গোনা কয়েকজন আছো তাদের জন্যই হয়েছে। আর বিশেষ করে একটা নাম আমার বলতেই হবে, আমার রেহানা মেয়ে। তো বিশ্বাস করবে না, আমার রেহানা মেয়ে মানে আমি ধন্য এরকম মেয়ে পেয়ে। আর আমার মেয়ে সত্যি, আমার মেয়ে চারটা চারটাই রত্ন গো। আর নিতু মেয়ের কথা কি বলবো গো, ওর মানে ওর কথা না আমার এখন বলতেও ইচ্ছে করে না, কিছুই না, মানে খুব ক্লান্ত হয়ে পড়েছি, মানে আমার কোনো বলার ভাষা নেই ওর ভিডিওগুলো দেখে। তোমরা বললে বিশ্বাস করবে না, ওর সঙ্গে আমি কলেও এখন কথা বলি না, ওকে কি জিজ্ঞেস করব। তো তাই আর কি। আর উমা মেয়ের তো পরিস্থিতি খুবই খারাপ, কি আর বলবো, আমার রেখা মেয়েরও শরীর খারাপ। তো মেয়েরা, ছেলে মেয়ে সবাই আমাকে প্রত্যেকে বাংলা ভাষাটা আরবি সেও আমাকে যথেষ্ট সাপোর্ট করে। আর হাতে গোনা কয়েকজন আছো, নামগুলা বলবো না, তাদের জন্যই আমার একটু হচ্ছে ওয়াচ টাইমটা। আর আমার রেহানা মেয়ের কথা কি বলবো, ওই যে বলতে গেলাম, আমার মেয়ে কিন্তু সব সময় যেন আমার এলবিগুলো পর্যন্ত কনস্ট্যান্ট চালিয়ে রাখে। তো কি আর বলবো। তো মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো। দেখো এটা একটা চ্যানেলের আমি স্ক্রিনশট দিয়েছি, আফসানা মিমি।
তো আফসানা মিমি নামে একটা চ্যানেল আছে, তোমরা অনেকেই জানো, অনেকেই তার বন্ধু আছো। তো ও কিন্তু ওই দু চার দিন আগে কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছে, সেই চ্যানেলটাতে ও আর ভিডিও দেবে না। তো জানি না কেন দেবে না, হয়তো কোনো প্রবলেম হয়েছে। তো তো নতুন একটা চ্যানেল খুলেছে, আমি চাইবো আমার সকল বন্ধুরা তার চ্যানেলটাকে একটু ভিজিট করে নিও। খুব ভালো, একদম ফুল হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবে। তো যাদের ওয়াচ টাইম একদমই কম আছে তারা যেও, যত বড়ই ভিডিও হোক না কেন ও ফুল সাপোর্ট করে আসবে। হয়তো সময় মতো না আসলে দেরি হলেও আসবে, বেশি দেরি হলেও ও কিন্তু আমার মতোই দুটো তিনটে ভিডিও দেখে দেয়। তা আমি শুধু আমার জন্য বলছি না, আমি অনেকের কমেন্ট বক্স চেক করে তারপরে কিন্তু আমি চ্যানেলের নামগুলো বলি, না হলে আমি বলি না। আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমার জন্য ভালো সে তোমার জন্য ভালো নাও হতে পারে, যে তোমার জন্য ভালো সে আমার জন্য ভালো নাও হতে পারে। তো তার জন্যই কিন্তু আমি এইগুলো চিন্তা ভাবনা করে তারপরে নামগুলো বলি। আমি একটা কমেন্ট যখন আমার মাথায় আসবে না যে এর কথাটা বলতে হবে, তখন তার কমেন্টগুলো আমি প্রত্যেকের চ্যানেলে গিয়ে খুঁজি, খুঁজে খুঁজে কমেন্টগুলো দেখে তারপরে যখন আমার সত্যি মনে হয় তখনই কিন্তু বলি। তো তোমরা আফসানা মিমির চ্যানেলটা ভিজিট করে নিও, ও একটা নতুন চ্যানেল খুলেছে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো, এটাই কাম্য। আর আমার কথা ছেড়ে দাও, আমার নেটওয়ার্ক যতদিন ভালো মতো না আসবে আমি জানি না ভিডিও দিতে পারবো কি না, আমার একদম ইচ্ছেও নেই। তো এইভাবে করে ভিডিও কারো ঠিকঠাক করে দেখতে পারছি না, আর নিজে ছোটো লোকের মতো ভিডিও দেখে যে দিয়ে যাব, তোমরা আমার ভিডিও দেখে যাবে, আমার বিবেকে খুব বাধে এই জিনিসটা। তো সবাই নিশ্চয়ই আমাকে বলো বা বলবে যে দিদিভাই তুমি ভিডিও দিও, চিন্তা করো না, আমরা আছি পাশে। হ্যাঁ, অনেকেই আছো পাশে, আবার অনেকে আছো পাশে শুধু মুখে আছো, কাজে কর্মে নয়। তো কিছুই বলার নেই। তো এটা কিন্তু সেই দিনই দেখো সন্ধেবেলায় বান্ধবীকে নিয়ে একটু দোকানে গিয়েছিলাম, তো তখন কিন্তু আমার উমা মেয়ের সঙ্গে আমি কথা বলেছি। আমার উমা মেয়ে দেখলে বুঝে যাবে এটা সেই দিনের ভিডিও। আমি বলেছিলাম মা গো আমি একটু বাইরে এসেছি, তো আমার সিঁদুর বাড়ন্ত হয়ে গিয়েছিল, আমি সিঁদুর আনতে গিয়েছিলাম। তো এটা সেই দিনেরই ব্লগ, অনেক দিনই হয়ে গেল এই ব্লগটা, কিন্তু এবার বলতে পারছি না কী বারে করেছিলাম। তো প্লিজ সবাই আফসানা মিমি চ্যানেলটা ভিজিট করে নিও। এবার আমি আরও একটা চ্যানেলের নাম বলবো, বাংলাদেশি ব্লগার মম রিমা। তো তারও কিন্তু একটা বড় চ্যানেল ছিল, আমি দেখেছি আমার অনেক বন্ধুরা তার সঙ্গে অ্যাড ছিলে। তো সেও কিন্তু ওই বড় চ্যানেলটা বন্ধ করে আবারও একটা চ্যানেল খুলেছে। এই যে এই সেই চ্যানেলটা দেখো, ভালো করে দেখে নাও তোমরা, আমার প্রত্যেকটা কমেন্ট বক্সে পেয়ে যাবে।
তো তাকেও একটু তোমরা সাপোর্ট করো, একদম ফুল সাপোর্ট পাবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। আমি একদম সম্পূর্ণ যাচাই করে জেনে বুঝে তারপরেই কিন্তু বলি, আমি হুটহাট করে বলি না কিন্তু। আর তোমরা অনেকেই আছো চ্যানেলের নাম শুনলে দৌড়ে চলে যাও, সাব করে আসো, অথচ সে কিন্তু নির্দ্বিধায়, সে যেই হোক না কেন তোমাদেরকে ফুল সাপোর্ট করে, কিন্তু তোমরা কিন্তু করো না। তো প্লিজ জোরহাত করে বলছি, ওই রকম বন্ধু যেও না, ওইরকম বন্ধু যাওয়ার দরকার নেই। শোনো, একজনকে না ভালোবেসে একদিন দুদিন সে না আসুক, তুমি দুদিন তিন দিন যখন ভিডিওটা তার দেখবে না, অটোমেটিক তার মাইন্ডটা কিন্তু ঘুরে যাবে, কী রে আমার ভিডিও কনস্ট্যান্ট কন্টিনিউ দেখে যাচ্ছে, আমি যাচ্ছি না। তো সে কিন্তু আরামসে তোমার কাছে চলে আসবে। সেইখান থেকে একটা ভালোবাসা বলো, মায়া বলো তৈরি হয়ে যায়। তো সেই ভালোবাসা মায়ার জায়গাটা দেখে চিন্তা করে তোমরা যেও, সবাই সবাইকে সাপোর্ট করো। আর যদি মন থেকে ভিডিওগুলো দেখো না, একটা মায়া কিন্তু জেগেই যায়। তো আমি কিন্তু এরকম অনেক আছে, অনেক বন্ধুর ভিডিও আমি মায়া করে অনেক চ্যানেলে দেখেছি, অনেক কমেন্ট করেছি, অনেক বড় বড় কমেন্ট করেছি। তো সেই বন্ধুরা কিন্তু আমাকে সবসময় একটাই কথা বলে, দিদিভাই কাজে আছি, ব্যস্ত আছি, শরীর খারাপ, গেস্ট এসছে, মেহমান এসছে, এরকম করেই বলে। তো অনেক দিন এভাবে কাটিয়েছি, তো এখন এখন একদম বন্ধ করে দিয়েছি যাওয়া, কারণ তোমাদের সব সময়ই প্রবলেম থাকে, কোনো দিনও একটা ভালো কমেন্ট করতে ইচ্ছে করে না, তোমাদের প্রবলেমই শেষ হয় না। তো তোমাদেরকে অযথা সময় না দিয়ে আরও ভালো বন্ধুদের সময় দেব, তাই তাই বুঝে কিন্তু আমি সেই বন্ধুদের সময় বন্ধুদেরকেই সময়টা দিই। তো ওই যে বললাম আমার প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যার জন্য আমি জানি না আমি আবার কবে তোমাদের কাছে ফিরবো। এর আগের ব্লগটা গিয়েছে জানো তো, আমি সকালবেলা আপলোড দিয়েছি, সন্ধ্যের একটু আগে আপলোড হয়েছে। তো এই ব্লগটা কবে যায়, কখন যাবে আর তোমাদের কাছে আমি সেটাও জানি না। তো এটা কিন্তু ষষ্ঠীর পরের দিন বন্ধুরা, আমার মেয়ে জামাই সবাই গিয়েছিল, জামাই চলে এসেছিলো ষষ্ঠী খেয়ে, তারপরে মেয়েকে নিয়ে তারপরের দিন কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। বর্তমানে আমি বাড়িতে আছি, আজ বিকেলে আবার চলে যাব। তো দেখো এই যে এটা ট্রেন বন্ধ হয়েছিল, গেট বন্ধ, ট্রেন যাচ্ছিল, গেট বন্ধ ছিল, তাই একটু ভিডিও করেছিলাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। এই যে গাড়ি থেকে নেমে বাড়ি চলে এসেছি।